শান্তর এই শটটা একটু ভালো করে খেয়াল করুন। বলটা মেরেছেন ঠিকই, তবে লং অনে ক্যাচ হওয়ার কথা। এরপরেই তিনি স্যার বলে ডেকে উঠলেন, ডাকলেন কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে। সালাউদ্দিন এসে শান্তর সমস্যাটা দেখিয়ে দিলেন, শান্তর ঠিক কোন কারণে হচ্ছিল না। যা দেখে মনে হয়েছে শান্তর ব্যাকফুট ব্যালেন্সটা ঠিকঠাকভাবে নেই। তাই তো কাঙ্ক্ষিত রান অর্থাৎ ছয়ের জন্য মারলেও ছয়টা আসছিল না, অর্থাৎ সেটা পায়ের ব্যালেন্স ঠিকঠাক না থাকায় বলটা বেশি দূর তিনি নিতে পারছিলেন না এবং সেটা বারবার ক্যাচ হয়ে যাচ্ছিল। আর মোহাম্মদ সালাউদ্দিন এসেই শান্ত সেই ভুলটা ধরিয়ে দিলেন, একেবারে দেখিয়ে দিলেন। এরপর শান্ত নিজের ভুলটা বুঝতে পারলেন। তারপর শান্ত যখন নেটে আরও একটা বল প্র্যাকটিস করলেন, সেটা দেখে মোহাম্মদ সালাউদ্দিন আরও একবার শান্তকে সংকেত দিলেন, না এভাবে নয়। আরও একবার তিনি সেই ব্যালেন্সটা দেখিয়ে দিলেন দূর থেকেই। সালাউদ্দিন অপেক্ষা করছিলেন শান্তর ফুট মুভমেন্ট যতক্ষণ না পর্যন্ত ঠিক হয় সেটার জন্য। এরপর শান্ত যখন সেটা ঠিকঠাকভাবে ব্যালেন্স করে নিলেন, তখন সালাউদ্দিন সেখান থেকে চলে গেলেন। স্পিন বল, বিশেষ করে লেগ স্পিনে শান্তর যে ডেলিভারিতে সবচাইতে বেশি সমস্যা, সেগুলো নিয়েই গ্রানাইট স্ল্যাবে প্র্যাকটিস করছেন নাজমুল শান্ত। মূলত ম্যাচে তিনি যখন স্কোরিং শটের জন্য যান তখন তিনি সেখানে ক্যাচ দিয়ে ফেরেন। তাই তো সেই সমস্যাগুলো দূর করতেই শান্তর এমন চেষ্টা। সালাউদ্দিনকে শান্তর প্রশ্ন, টায়ার কি ফিল্ডার? অর্থাৎ আগের দিন আপনারা মিডফিল্ডের ভিডিওতে দেখেছেন কিভাবে জাকের আলী অনিক এবং তাওহিদ হৃদয়ের জন্য টায়ার রেখে প্র্যাকটিস সেশন করেছিলেন ফিল সিমন্স, সালাউদ্দিনরা, শান্তদের জন্য তাই, যেটাতে ব্যাটার বুঝতে পারেন কোথায় তার ফিল্ডার থাকবে, কোন শট তিনি খেলতে হবে। তবে শান্তকে বেশ হতাশ মনে হয়েছে যখন তিনি গ্যাপ শট খেলতে পারছিলেন না। এমন প্র্যাকটিস অবশ্য শান্তর বেশ কাজে দিয়েছে। তিনি বুঝতে পারছেন গ্যাপ শট খেলতে হলে তার কোন লাইন লেন্থের বল কোন দিকে কোনভাবে মারতে হবে। শান্ত এদিন দুই ধরনের ডেলিভারি নিয়ে কাজ করেছেন, দুটোই স্পিন বলের এগেনস্টে। প্রথমত হচ্ছে বাইরে থেকে ভেতরে আসা বল লেগ সাইডে কিভাবে তিনি স্কোরিং শট বের করবেন এবং যে জায়গাটা তার সবচাইতে বেশি ক্যাচ হচ্ছিল সেই জায়গাটা অ্যাভয়েড করবেন। দ্বিতীয়ত হচ্ছে ভেতর থেকে বাইরে যাওয়া বলগুলো তিনি কিভাবে অফ সাইডে পাঞ্চ করে বের করবেন।
আরে মা।
তবে কোচ মোহাম্মদ সালাউদ্দিন থাকায় শান্তর সেই কাজটা অনেকখানি সহজ হয়ে গিয়েছে। মাঝে মাঝেই শান্তকে আবার একটু বিষণ্ণ মনে হয়েছিল যখন তিনি শট করছিলেন কিন্তু কোনো সিঙ্গেল কিংবা গ্যাপ বের করতে পারছিলেন না, তখন শান্তর চোখে মুখে এক ধরনের হতাশা দেখা গিয়েছে। অবশ্যই এটাকে হতাশা না বলে নতুন কিছু শেখার যে ক্ষুধা সেটাই বলা উচিত, কারণ স্কোরিং শট না আসলে কিংবা রান না আসলে তবেই শান্ত খানিকটা মন খারাপ করেছেন। এ হতাশাটা আসলে নিজের ওপর। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।